গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন দিন শুরু করলাম। প্রথমে ঘুম থেকে উঠেই দেখলাম যে একটু ডাইপার ফাইপার চেঞ্জ করতে হবে, ড্রেস চেঞ্জ করতে হবে। ওর জলটা কম আছে, যেটাতে ফর্মুলা মিল্ক বলা হয়, বিসলারির জলটা ঢেলে সেটাকে আরেকবার ফুটিয়ে নেবো। যতক্ষণ গরম জলটা হচ্ছে তার মধ্যে আবার পড়তে চলে এসেছে সকালের ব্যাচ, কিছু অঙ্ক করতে দিয়ে গরম জলটা ঢেলে নেব। দেখো পড়ানো শুরু হয়ে গেছে। ব্যাচটাকে একটু ছোটো ছোটো পার্টে ভেঙে দিয়েছি, কাউকে সাতটা থেকে কাউকে সাড়ে সাতটা থেকে এরকমভাবে আসতে বলেছি। এদের অঙ্ক হবে এখন, অঙ্কটা স্টার্ট করে দেবো। মা কাজ করছে, তাই অনেক সুন্দর জায়গায় একটা শুইয়ে দিয়েছে, দিব্যি সবাইকে দেখতে পাচ্ছে আর হাসি মজায় সবার সঙ্গে গল্পও করছে। দেখো ওকে বলছি সেলফি তোলার কথা, সঙ্গে সঙ্গে স্টিল হয়ে যাচ্ছে, যেই সেলফি তোলা হয়ে যাচ্ছে আবার নর্মাল মুভমেন্ট করছে। এটাতে একটা আমি সুবিধে পেয়েছি রেখে। তো এটা যখন বেবি থাকে দেখো আপ টু ডাউনওয়ার্ড থাকে, খাওয়ার পরে যে ভমিটিং এর ব্যাপারটা থাকে সেটা কিন্তু খুব রেয়ার কেস হয়ে যায়। ভালো লাগলে নিজে দেখো নিজেই ধরার চেষ্টা করছি, মোটামুটি নিজে একদিকে নিজে ধরেই খেয়ে নেয়। খাওয়ানো হয়ে গেল, এবার একটু বাক হয়ে যাচ্ছে। এবার এরকম করতে করতে এই হাতটা এই যে গোল, এইভাবে এক দুই, এর চেয়ে বেশি নয় কেউ, এই ডাউন থেকে আপওয়ার্ড, ডাউন থেকে আপওয়ার্ড। অস্বস্তি হবে, বাট দুধ দুধটা খুব তাড়াতাড়ি কিন্তু নেমে যাবে। দেখো হিসু করে দিয়েছে, খেপে গেছে।
Kilo kilo toilet, kilo kilo toilet, kilo kilo toilet, কেলা কেলা লা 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 লা। হ্যাঁ, ও কি করছিস তুই?